প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার, ভালোবাসা ও সালাম জানিয়ে বিদ্রোহী কবি নজরুল ইসলামের 49তম মৃত্যু দিবসে তাকে স্মরণ মনন করে কবি সঞ্চিতা সংকলন থেকে সাম্যবাদী কবিতা পড়ছি। গঙ্গা জলে গঙ্গা পূজার মতো বিদ্রোহী কবির কবিতা পড়েই কবিকে শ্রদ্ধা জানাচ্ছি। আজ আমাদের স্বাধীনব্যাপী অনুষ্ঠান রয়েছে, বিভিন্ন পোস্ট রয়েছে, দেখতে থাকুন। তাহলে পাঠ আরম্ভ করছি। কবিতার শিরোনাম সাম্যবাদী, কবি নজরুল ইসলামের কবিতা। কবিতার শিরোনাম সাম্যবাদী, কবি নজরুল ইসলামের কবিতা। আজ বিদ্রোহী কবি নজরুল ইসলামের 49তম মৃত্যু দিবস। এই দিবসে তাকে স্মরণ মনন করে কবি সঞ্চিতা সংকলন থেকে সাম্যবাদী কবিতা পড়ছি। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টিয়ান, গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও, বলো আরো বন্ধু, যা খুশি হও, পেটে পিঠে, কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও, কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা, গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ। কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিছে শূল, দোকানে কেন এ দর কষাকষি, পথে ফুটে তাজা ফুল। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয়ে বিশ্ব দেউল, সকলের দেবতার। কেন খুঁজে ফের দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, হাসিতেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। বন্ধু, বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয়ই সে নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধ গয়া এ জেরুজালেমে, মদিনা কাবা ভবন, মসজিদেই, মন্দিরেই, গির্জা, এই হৃদয়, এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়।
এই রণভূমে বাঁশির কিশোর গাইলেন মহাগীতা, এই মাঠে হল মেষের রাখাল নবীরা ক্ষুধার মিতা। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্য মুনি, তেজিল রাজ্য মানবের মহা বেদনার ডাক শুনি। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসি গাইলেন তিনি কুরআনের সামগান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। এই রণভূমে বাঁশির কিশোর গাইলেন মহাগীতা, এই মাঠে হল মেষের রাখাল নবীরা ক্ষুধার মিতা। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্য মুনি, তেজিল রাজ্য মানবের মহা বেদনার ডাক শুনি। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসি গাইলেন তিনি কুরআনের সামগান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। Kabita Utsav AD Creation-এর অনুষ্ঠান শুনুন, দেখুন, পরামর্শ দিন। উপস্থাপনার অনেক খামতি রয়েছে, প্রকৌশলগত ত্রুটি রয়েছে, কিন্তু অনুষ্ঠানের ইতিবাচক বার্তা, নান্দনিক গুণ ও বিষয় বৈচিত্র্যের জন্য দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। আমাদের আজকে সারাদিনব্যাপী অনুষ্ঠান রয়েছে, বিভিন্ন রকম পোস্ট রয়েছে। আজ বিদ্রোহী কবি নজরুল ইসলামের 49তম মৃত্যুবার্ষিকী। এই দিনে কবিকে আমরা স্মরণ করছি বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। দেখতে থাকুন, ভালো লাগবেই। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।